এটা হচ্ছে আমার কিচেনের দরজা। কিচেনের দরজার মধ্যে কিছু নিমের পাতা ঝুলিয়ে রাখা হয়েছে, কারণ মাছির উৎপাত কমে। আমরা সবাই জানি নিম পাতার অনেক গুণাগুণ আছে, কিন্তু এটা কখনো জানতাম না আগে যে নিম পাতা দিয়ে মাছি তাড়ানো যায়। এটা খুব একটা ভালো টেকনিক। আজকে হচ্ছে ড্রাই ফিশ রান্না করছি। ড্রাই ফিশ রান্না করার কারণে অনেক বেশি মাছি এসে উৎপাত করে, কিন্তু আজকে তেমন মাছি নাই। দুইটা থেকে তিনটা মাছি দেখা যাচ্ছে ঘরের মধ্যে। আশা করি ওগুলাও চলে যাবে। প্রচুর মাছি থাকে, কিন্তু আজকে এই নিম পাতা ঝোলানোর কারণে মাছিগুলো চলে গেছে অলরেডি। খোস পসরা বা অ্যালার্জির জন্য নিম পাতা হচ্ছে খুব ভালো একটা মহা ওষুধ। কাঁচা হলুদের সাথে মিশিয়ে পিষে নিলে সেটা বাচ্চাদের গোসল করাইলে অটোমেটিক্যালি এই সমস্যাটার সমাধান হয়ে যায়। অনেকে ব্রণের সমস্যা ভুগে থাকেন, তো এটা পিষে নিয়মিত লাগালে, দুই মাস চার মাস নিয়মিত লাগালে ব্রণের সমস্যাটাও চলে যায়। ব্রণের স্পটগুলা, কালো স্পটগুলাও চলে যায় আস্তে আস্তে। একটা জিনিস সহজেই হয়, কিন্তু যেতে অনেক সময় লাগে। সো এটা যদি কন্টিনিউয়াসলি ব্যবহার করা হয়, ব্রণের সমস্যাটা ইজিলি চলে যায়। আমরা খুব সহজে ডাক্তার বিশ্বাস করি, ডাক্তারের ওষুধটাকে আমরা খুব বেশি গুরুত্ব দিই। তবে ডাক্তারের ওষুধের চাইতে এই ধরনের প্রাকৃতিক ঔষধগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই কাজের দেয়। সো আমরা ডাক্তারের ওষুধ কম ব্যবহার করে বা কম খেয়ে এগুলো আমরা ইউজ করতে পারি। এটা কিন্তু ব্রণের জন্য খুব ভালো একটা কাজে দেয়। বা স্কিনে কারো কারো হচ্ছে মেস্তার দাগ থাকে, এটা কন্টিনিউয়াসলি ইউজ করলে আস্তে আস্তে এই স্পটগুলো রিমুভ হয়ে যায়। আমি এখানে কিছু থেতো করে নিয়েছি, এটার সাথে আমি এখন হচ্ছে এক চামচ বেসনের গুঁড়া মিশিয়ে নেব। বেসনটা আমি নিজেই ঘরে তৈরি করেছিলাম গ্রাইন্ডারে গুঁড়ো করে। সো এটা একসাথে মিশিয়ে আমি আমার ত্বকে অ্যাপ্লাই করার চেষ্টা করব। যাদের ব্রণের সমস্যা আছে বা স্কিনে মেস্তা পড়ে গেছে, তারা এটা ইউজ করে দেখতে পারেন। দুই মাস, চার মাস বা ছয় মাস লং টাইম ইউজ করতে হবে, কারণ কোনো জিনিস সহজে চলে আসে, সহজে যেতে চায় না। সো এটা ওষুধ হিসেবে ব্যবহার করে দেখতে পারেন। আমাদের এই সাইডে নিমের গাছগুলো অ্যাভেলেবেল আছে। এটা এখান থেকে আনা হয়েছে, আমাদের বাসার পাশে প্রচুর নিমের গাছ আছে। তৈরি হয়ে গেল সুন্দর একটা রেমেডি। এটা এখন ত্বকে অ্যাপ্লাই করা যাবে। এটা ঘরে রেখে, নর্মাল ফ্রিজে রেখেও ইউজ করা যাবে। খুব ভালো একটা ওষুধ, ব্যবহার করে দেখতে পারেন।